প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা 2024 সালে যারা মরিচ চাষ করেছেন, আজকের ভিডিওটি কিন্তু সম্পূর্ণ সে সমস্ত কৃষক ভাইদের জন্য। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে বলি, মরিচ কিন্তু আমাদের দেশে বেশ অর্থকারী একটি ফসল, কিন্তু এই মরিচ চাষের ক্ষেত্রে আমাদের দেশের কৃষকরা সবথেকে বেশি বাধাগ্রস্ত যে কারণে হয় এবং যেই সমস্যাটির কারণে কৃষক সবথেকে বেশি পরিমাণ ফলন হ্রাস পায়, সেটি আর কিছু নয়, সেটি হচ্ছে মরিচ গাছের পাতা কুকড়ানো বা মরিচ গাছে ভাইরাস লেগে যাওয়া, যেটাকে বলা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো কিভাবে আপনারা এই মরিচ গাছের ভাইরাস বা কুকড়ানোকে রোধ করবেন এবং কি কি কারণে এই মরিচ গাছের পাতাগুলো কুকড়ে যায় ও গাছে ভাইরাস আছে। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে সবার আগে সমস্যাগুলোর কথা বলি, কি কি কারণে মরিচ গাছের পাতাগুলো কুকড়ে যায় বা গাছে ভাইরাস আসে। প্রধানত যে সমস্যা সেটি হচ্ছে মরিচ গাছের সবথেকে বড় ক্ষতিকারক যে পোকাগুলো, সাদামাছি, জাব, জ্যাসিড ও চোষক পোকা, যেগুলো মরিচের যে পাতা রয়েছে পাতার নিচের অংশ থেকে মরিচ গাছের পাতার রসগুলো শোষণ করে, ফলে পাতা সংকুচিত হয়ে যায়। এছাড়াও আরেকটি বড় একটি সমস্যা, সেটি হচ্ছে মরিচের যেই ওপর সাইডটা রয়েছে, মরিচের পাতার যে ওপর সাইডটা রয়েছে, ওপর সাইডে এক ধরনের লাল মাকড়ের আক্রমণ হয়। এই লাল মাকড় যখন মরিচের পাতার মধ্যে আক্রমণ করে, সেটিও চোষক পোকার মতোই মরিচের পাতার রসগুলো শোষণ করে নেয়, ফলে মরিচ গাছের পাতা সংকুচিত হয়ে যায়। এর ফলে গাছ কি হয়, গাছ প্রাকৃতিক এবং মাটি উভয় থেকেই খাদ্য গ্রহণ ভালো করে গ্রহণ করতে পারে না, ফলে গাছ দুর্বল হয়ে পড়ে, ফুল ফলের সংখ্যা ধীরে ধীরে কমে আসে, সার্বিক তথা ফলনে ব্যাহত হয়। তো বন্ধুরা, আরেকটি কারণ হচ্ছে যখন টেম্পারেচার অত্যাধিক পরিমাণে হয়ে যায়, অর্থাৎ মরিচ গাছের জন্য অনুকূল টেম্পারেচার হচ্ছে 10 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। মাঝামাঝির কথা বিবেচনা করলে 20 থেকে 28-30 ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার সবথেকে উত্তম। এর বিপরীতে যদি হয়ে যায়, সেক্ষেত্রে আপনার অনেক সময় মাটির জো বা রসের পরিমাণ কমে আসে, সেক্ষেত্রে গাছ সঠিকভাবে জল খাদ্য গ্রহণ করতে না পারার কারণে গাছের পাতাগুলো কুঁকড়ে আসে। এবং গাছে যদি কয়েকটি অনুখাদ্য যেমন জিঙ্ক বা বোরনের এই জাতীয় কিছু অনুখাদ্যের অভাবজনিত কারণেও পাতা কুঁকড়ে আসে, পাতা হলদে ভাব হয়ে আসে। তো বন্ধুরা, এবার মূল বিষয় হচ্ছে আপনাদের গাছে যদি, আপনাদের মরিচ গাছে যদি এই সমস্যা চলে আসে, অর্থাৎ কুঁকড়ানো বা এই ভাইরাস রোগটি চলে আসে, সেক্ষেত্রে আপনারা কি করবেন এবং কি ওষুধ প্রয়োগ করলে এ সমস্যা থেকে সমাধান পাবেন।
প্রিয় কৃষক ভাইয়েরা, এই সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্য সর্বপ্রথম যেটি জরুরি সেটি হচ্ছে, যখন আপনারা মরিচ গাছের বীজগুলো বীজতলায় ফেলান বা মরিচের বীজগুলো বপন করেন, তখন আপনারা মরিচের বীজগুলো থিরাম বা আপনার বীজ শোধক দিয়ে বীজটাকে শোধন করে নেবেন। এবং মরিচ গাছের পাতা কোঁকড়ানোর জন্য আপনারা যে ওষুধটি ব্যবহার করবেন সেটি হচ্ছে বায়ার কোম্পানির সলোমন নামক এই ওষুধটি প্রতি লিটার জলে এক ml হারে এবং এর সাথে প্রতি লিটার জলে 2 গ্রাম করে ইনফিনিটি প্রো একত্রে মিক্সচার করে বিকেল অর্থাৎ পরন্ত বিকেলে কম তাপমাত্রার মধ্যে আপনারা ভালোভাবে স্প্রে করে দেবেন। এবং এটি স্প্রে করার 3 থেকে 4 দিন পরে আপনারা এই একইভাবে বায়ার কোম্পানির যে ওভেরন রয়েছে, যেটি মাকড়নাশক, এই ওভেরন এবং আপনার যে মোভেন্টো রয়েছে, এই দুটো ওষুধ ওবেরন হাফ ml এবং মোভেন্টো 1 ml, এই দুটো ওষুধ মিক্সচার করে এর সাথে একটা হালকা গ্রুপের ছত্রাকনাশক দিবেন, যেমন ম্যানকোজেব দিতে পারেন অথবা ম্যানকোজেব মেটালেক্সিল গ্রুপেরও যে কোনো একটি ছত্রাকনাশক প্রতি লিটার জলে 2 ml হারে, অর্থাৎ ওবেরন প্রতি লিটার জলে ওবেরন হাফ ml এবং মোভেন্টো 1 ml, অর্থাৎ দুটো ওষুধ মিলে 1.5 ml এবং প্রতি লিটার জলে আপনার একটি ছত্রাকনাশক ম্যানকোজেব বা ম্যানকোজেব মেটালেক্সিল যে কোনো একটি দেবেন, সেটি প্রতি লিটার জলে 2 ml। এভাবে মিক্সচার করে দ্বিতীয় সপ্তাহে আপনারা স্প্রে করবেন এবং এর সাথে যখন আপনারা এটা স্প্রে করবেন তখন এর সাথে সামান্য কিছু স্প্রে যে বোরন রয়েছে, সামান্য কিছু স্প্রে বোরন মিক্সচার করে, যেমন 16 লিটার জলে 20 থেকে 25 গ্রাম হারে মিশিয়ে যদি স্প্রে করেন, তাহলে কিন্তু পাতার যে কুকড়ে যাওয়ার ভাবটা সেটা আগের তুলনায় অনেকটা ভালোর দিকে আসবে। এবং পরবর্তী পর্যায়ে যখন আপনারা আপনাদের জমিতে সেচ দেবেন, সেচ দেওয়ার সময় কিছু অনুখাদ্য যেমন বোরন, এর সাথে কিছু দস্তা এবং সামান্য কিছু ইউরিয়া ডিএপি মিক্সচার করে যদি আপনারা ওই সেচের সময় ব্যবহার করে দেন, তখন গাছ কিছু নতুন করে খাদ্য পাবে এবং কুকড়ে বা অসুস্থ হয়ে যাওয়া যে পাতাগুলো আছে সেগুলো আস্তে আস্তে ছাড়তে থাকবে। তো।